নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে ছোটো শ্রীরামপুর সামন্ত পুকুর, অর্থাৎ কার্তিকদার পুকুর। আপাতত এই পুকুরটি বন্ধ রয়েছে, এই মুহূর্তে কোনো বুকিং নেওয়া হচ্ছে না। এই পুকুরটি এই জুলাই মাসেই আবার নতুন করে খোলা হবে এবং নতুন করে মাছ দেওয়ার পরে বেশ কিছু ছোট মাছ অর্থাৎ লাইলন টিকা এবং বাটা মাছ যেগুলি আছে সেগুলো কিন্তু উঠিয়ে নেওয়ার পরে এই পুকুরটিতে নতুন করে আবার পাস দেওয়া হবে। তো আপাতত পুকুরটি এই কারণের জন্যই বন্ধ করা হয়েছে। আর দড়ি যেটা ছিল সেই দড়ির লেন্থ কিন্তু আগের বছরের মানে গত বছরের যে লেন্থ ছিল সেটাই কিন্তু থাকবে। এই মুহূর্তে এই পুকুরের পাসটি বন্ধ রয়েছে, সেটাই কিন্তু নতুন একটি আপডেট আপনাদের জানানোর ছিল, তো সেটা আজ জানিয়ে দিলাম। আর বন্ধুরা, নতুন যখন পুকুরটা খুলবে তখন হয়তো একবার জাল টেনে মাছ দেখানো হবে শিকারীদের। বিগত দিনে জাল টেনে মাছ দেখানোর কথা ছিল, কিন্তু সেদিনকে প্রাকৃতিক দুর্যোগ কারণেই জাল টানার বিষয়টি স্থগিত রাখা হয়েছিল। তো জুলাই মাসে যখন নতুন করে আবার পুকুরটি খুলবে সেই সময় কিন্তু নতুন করে আবার জাল টেনে মাছ দেখানোর পরে তবে কিন্তু পাসটা খোলা হবে।
আর অবশ্যই দেখতে পাচ্ছেন এই পুকুরটাতে বর্তমানে পাম্প দিয়ে জল বার করা হচ্ছে, অনেকটাই কিন্তু জল নেমে গেছে, তো সেটাও আপনারা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো আপডেট নিয়ে।